স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা উচ্চতর গণিত অনুশীলনী আট দশমিক একে পাঁচ নং অঙ্ক থেকে শুরু করব। যারা চ্যানেলে নতুন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা যাক এখানে কি বলেছে। এখানে বলা হলো কোনো ত্রিভুজের কোণ তিনটির অনুপাত, কোনো ত্রিভুজ যদি থাকে সেইখানে ত্রিভুজের তিনটা কোণ থাকবে, এই তিনটা কোণের অনুপাত দিয়ে দিয়েছে টু অনুপাত ফাইভ অনুপাত থ্রি হলে ক্ষুদ্রতম বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত? তাহলে ক্ষুদ্রতম বৃত্তীয় কোণের অনুপাত বের, বৃত্তীয় মানটাই আমাকে বের করতে বলছে। তাহলে চলুন, যেহেতু অনুপাত দেওয়া আছে সেখান থেকে আমরা ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণের বৃত্তীয় মান কিভাবে বের করি দেখা যাক। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিলাম ত্রিভুজের কোণ তিনটির অনুপাত দুই অনুপাত পাঁচ অনুপাত তিন। তাহলে যেহেতু এগুলো অনুপাতিক ভ্যালুতে আছে কোণগুলো, সেগুলোর সাথে আমরা একটা সাধারণ রাশি মনে করি এ। এ প্রত্যেকটা সাধারণ রাশি, এগুলোর সাথে যদি আমি সাধারণ রাশি এটা গুণাকারে দেখিয়ে দিই তখন কোণ তিনটিকে আমরা আলাদাভাবে লিখতে পারবো। তখন লিখতে পারবো ত্রিভুজের কোণ তিনটি, তিনটি লিখবো ডাইরেক্ট, ত্রিভুজের কোণ তিনটি হলো, ত্রিভুজের কোণ তিনটি হলো, কি করব আমরা কোণ তিনটি হলো আলাদা আলাদা করার জন্য বলছিলাম সাধারণ রাশিটা গুণাকারে দেখাবো। আমরা সাধারণ রাশি কাকে ধরবো বলছি এ, তাহলে টুর সাথে এ গুণাকারে, তারপর ফাইভের সাথে এ গুণাকারে, ত্রির সাথে এক গুণাকারে। আপনি বলবেন আবার গুণাকার কোথায় আছে? পাশাপাশি বসলেই কোনো একটা সংখ্যা কোনো একটা বর্ণের সাথে, কোনো একটা সংখ্যা কোনো একটা বর্ণের সাথে পাশাপাশি বসলে মাঝখানে কোনো চিহ্ন না থাকলে বুঝে নেবেন মাঝখানে গুণ আছে, ঠিক আছে। তাহলে এখানে ত্রিভুজের তিনটে কোণ পেয়ে গেলাম সাধারণ অনুপাত দেখিয়ে, অনুপাতগুলোকে আলাদা করে সাধারণ রাশি দেখিয়ে। তাহলে আমরা এখন লিখতে পারি, আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি যে ত্রিভুজের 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 তিন ত্রিভুজের তিন কোণের সমষ্টি, কোণ কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি, আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন আমাদের হায়ার ম্যাথের ক্ষেত্রে একশো আশি ডিগ্রিটাকে পাই হিসেবে লেখা হয়, পাই সি মানে পাই রেডিয়ান হিসেবে লেখা হয়, সি হলো রেডিয়ানের একক, ঠিক আছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি, পাই সি দিয়ে লিখলাম। এখন তাহলে আমরা লিখতে পারি কি এখান থেকে, এখন দিয়ে লিখতে পারি যে ত্রিভুজের তিনটা কোণ যেহেতু আছে, এই তিনটা কোণ যোগ আকারে এক পাশে দেখাইতে পারি আর অন্য পাশে সমান দিয়ে এ পাই সিটাকে লিখতে পারি। কেমন লিখতে পারতেছি? কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কি হয়, একশো আশি ডিগ্রি হয়। একশো আশি ডিগ্রিকে উচ্চতর গণিতের ভাষায় পাই সি লেখা হয়। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি মানে কি, যোগফল, তিনটা কোণের যোগফল। তাই তিনটা কোণ ছিল two A five A three A, এই তিনটা কোণ আমি যোগ আকারে দেখাইলাম, সমান আছে সমান দিলাম, পাই সি আছে পাই সি দিলাম, জাস্ট এতটুকু কাজই করছি এখানের মধ্যে। এখন দুইটা এ, পাঁচটা এ, তিনটা এ, মোট হয় কয়টা এ? দশটা এ। তাহলে দশ এ সমান এখানে আছে আপনার পাই সি, ঠিক আছে। এখান থেকে আপনি এর মানটা বের করে ফেলতে পারেন কিভাবে? এখানে দশের পরপর এ, মাঝখানে কিছু চিহ্ন নাই, তার মানে এটা গুণাকারে আছে দশটা, এটা এই পাশে যখন যাবে ভাগাকার রূপ লাভ করবে, আর এখানে পাই সি আছে আমরা লিখে ফেলতে পারতেছি। তাহলে এর মান যেহেতু বের হয়ে গেছে, ত্রিভুজের কোণ তিনটি আমরা পেয়ে যেতে পারি। তাহলে আমরা এখন স্মার্টভাবে কাজগুলো করব। লিখতে পারি সুতরাং সুতরাং ত্রিভুজের কোণগুলো, ত্রিভুজের ত্রিভুজের কোণগুলো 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 লিখবো কি কি? প্রথমত আছে টু এ না, তাহলে টুর সাথে এর মানটা কি আছে? Pi C divided by hundred. তাহলে টুর সাথে আমরা এই পাই সি ডিভাইডেড বাই হান্ড্রেড টেনটাকে লিখবো, হান্ড্রেড নয় টেন। কেমনে লিখতে পারছি? যেহেতু প্রথম কোণটা আছে টু এ, প্রথম কোণটা কি আছে আপনার টু এ, তাহলে টু লিখলাম, টুর সাথে এর মানটা গুণাকারে বসবে, তাহলে এর মানটা কি আছে এটা, এটা গুণাকারে বসিয়ে দিলাম, তাহলে কমা বসাবো। এরপর আছে ফাইভ এ, তাহলে ফাইভ বসিয়ে এর মানটা কত আছে সেটা বসিয়ে দিব, ক্লিয়ার? তাহলে pi C divided by ten. একইভাবে এটাও বসিয়ে দিব three pi C divided by ten. তিনোটা কোণ বসানো হয়ে গেছে, এখন কাটাকাটির পালা। থ্রি দিয়ে টেনকে কাটলে হয় ফাইভ, ফাইভ দিয়ে টেনকে কাটলে হয় টু, কারণ তিন পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। এখানের মধ্যে দেখি তাহলে আর কি আছে, এখানে আছে উপরে পাই সি, নিচে আছে আপনার ফাইভ, কমা দিতে পারি, উপরে আছে আপনার pi C divided by two, আর আছে আপনার এদিকে three pi C divided by ten. এখানের মধ্যে আপনাকে বৃহত্তম কোণ এবং ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান বের করতে বলছিল। তাহলে বৃহত্তম কোণটা ক্ষুদ্রতম কোণটা আপনি এমনিতে দেখেই বুঝে যেতে পারতেছেন। বৃহত্তম কোণ হচ্ছে, বৃহত্তম কোণ হবে এটা, এটা, আর ক্ষুদ্রতম কোণ হবে এটা। কারণ পাই মানে কি, পাই মানে বলছিলাম একশো আশি ডিগ্রি, একশো আশিকে যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে পাচ্ছি নব্বই, আর এটাকে একশো আশি ডিগ্রি হইলে পাই, আর এটা হলো ফাইভ, তাহলে একশো আশিকে যদি আপনি পাঁচ দিয়ে ভাগ করেন তাহলে এদিকে পাচ্ছেন বিশ, এদিকে পাচ্ছেন আপনার ষোলো, তার মানে ছত্রিশ। এই জিনিসটা যদি সমাধান করে তাহলে ছত্রিশ ডিগ্রি পাচ্ছি, এটা করলে নব্বই ডিগ্রি, আর এটা যদি আমরা করি তাহলে পাবো চুয়ান্ন ডিগ্রি। তার মানে সবচেয়ে বড় হচ্ছে এটা, সবচেয়ে ছোট হচ্ছে এটা। তাহলে সুতরাং বৃত্তীয় বৃহত্তম কোণ, বৃহত্তম বৃহ বৃহত্তম বৃত্তীয় কোণ, বৃহত্তম বৃত্তীয় কোণ, বৃহত্তম বৃত্তীয় কোণ হচ্ছে আমাদের এখানে পেয়ে গেলাম pi C divided by two. আর ক্ষুদ্রতম কোণ কোনটা পেয়েছি, ক্ষুদ্রতম ক্ষুদ্রতম বৃত্তীয় কোণ সমান কোনটা পাই সি ডিভাইডেড বাই ফাইভ। তাহলে এতটুকুই আমাদের কাজ শেষ। এবার আমরা ছয় নাম্বারটা দেখব। এখানে বলেছে একটি ত্রিভুজের কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত। তাহলে ত্রিভুজের মধ্যে কয়টা কোণ থাকে? ত্রিভুজের মধ্যে তিনটা কোণ থাকে। তো তিনটা কোণ সমান্তর শ্রেণীভুক্ত হইলে এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ হইলে বলছে কোণগুলোর রেডিয়ানে পরিমাপ কত, কোণগুলোর রেডিয়ান পরিমাপ কত। তাহলে এখানে একটা ক্লু দিছে যে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, কিন্তু ক্ষুদ্রতম কোণই তো নাই, তাহলে আমরা বৃহত্তম কোণটা যে ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ সেটা বের করব কিভাবে? তাহলে আমাদের ক্ষুদ্রতম কোণটা ধরে নিতে হবে এবং তার উপর নির্ভর করে বৃহত্তম কোণটা দ্বিগুণ যে ক্ষুদ্রতম কোণের সেটা বের করে নিব। আর এখানে সমান্তর শ্রেণীভুক্ত বলছে, সেটা মাথায় রাখবো। আর একটা বিষয়, এখানে রেডিয়ানে পরিমাপ করতে বলছে না, তাহলে ধরে নেওয়ার মধ্যেও রেডিয়ানে আমরা পরিমাপ রেডিয়ানে ধরে নিব। তাহলে আমরা প্রথমেই বলেছি ধরে নিব ক্ষুদ্রতম কোণটি, ধরি ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কোণ, ক্ষুদ্রতম কোণ কি ধরে নেবেন? আমি এ ধরে নিলাম, এ রেডিয়ান ধরবো যখন সিটা সি এককটা দিয়ে দিব। আর বৃহত্তম কোণ, বৃহত্তম কোণ আমাদের কি বলছে, ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ বলছে না, তাহলে ক্ষুদ্রতম কোণ আছে এই A to the power C, তার সাথে দ্বিগুণ যখন বলছে টু ইন্টু লিখবো, ক্লিয়ার? তাহলে এটাকে সুন্দর করে লিখলে two A to the power এখানে সি হচ্ছে, মানে সি বলতে রেডিয়ানের প্রকাশ করছে। তাহলে যেহেতু কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত, কোণগুলো কি ভুক্ত, কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত হওয়ায়, কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত হওয়ায়, শ্রেণীভুক্ত হওয়ায় অন্য কোণটি হবে, অন্য কোণটিও আমি বের করে ফেলতে পারবো। কিভাবে দেখুন, আমি একটা উদাহরণের সাহায্যে আগে বুঝবো, ঠিক আছে, তারপর আপনারা বুঝে যাবেন। ধরুন আমি একটা ধারা সমান্তর ধারা নিলাম এক যোগ তিন যোগ পাঁচ, ঠিক আছে, এরকম একটা সমান্তর ধারা নিলাম যাদের মাঝখানে দুই দুই করে গ্যাপ আছে, ক্লিয়ার? তাহলে এগুলো মাথায় রাখে আমি একটা সমান্তর ধারা নিলাম এক তিন পাঁচ। এখন এখানে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা আছে ওয়ান, আর বৃহত্তম কোনটা আছে ফাইভ। তাদেরকে যোগ করে দুই দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত পাই দেখুন তো, এক আর পাঁচ যোগ করলে হয় ছয়, নিচে আছে দুই, তাহলে দুই দিয়ে ভাগ করব, ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাই কত তিন। তাহলে আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, ক্ষুদ্রতম এবং বৃহত্তমকে যোগ করে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা মধ্যপথ বা অন্য কোণটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে ক্ষুদ্রতম কোণটা যদি এ রেডিয়ান হয়, বৃহত্তম কোণটি যদি টু এ রেডিয়ান হয়, তাহলে এই দুইটাকে যোগ করে দুই দিয়ে যদি ভাগ দিই তাহলে আমরা তৃতীয়টা পেয়ে যাব। তাহলে এটা দেখি two A to the power C plus A to the power C divided by two, ঠিক আছে। তাহলে এখানে দুইটা এরকম এ আছে আর এখানে আরেকটা এ আছে, তার মানে মোট কয়টা হচ্ছে তিনটা হচ্ছে, three A to the power C নিচে হচ্ছে টু। তাহলে ক্ষুদ্রতম কোণও পেয়ে গেলাম, বৃহত্তম কোণও হয়ে গেলাম এবং অন্য কোণটাও পেয়ে গেলাম। তাহলে লিখতে পারি আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি না লিখে আমরা লিখবো উচ্চতর গণিতের ভাষায় পাই সি।
তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি পাইছি, এটা লিখে দিতে পারছি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি মানে কি? তিনটা কোণের যোগফল। তাহলে আমরা তিনটা কোণ যোগ করে দেখাবো। তাহলে একটা কোণ আছে আমাদের কি এ, দুইটা কোণ আছে টু এ, তাহলে এ যোগ টু এ, তারপরে আপনার কি আছে এখানে সি সিটা দিয়ে দিই টু এ সি প্লাস আরেকটা কোণ কত আছে যেটা বের করছিলাম আমরা three A to the power C divided by two, আর এখানে আপনার পাইসি আছে। তাহলে ঠিক আছে, এতটুকুর মধ্যে আমরা কি করতে পারি, লসাগু বের করতে পারি। তাহলে লসাগু যদি বের করি এখানের মধ্যে টু হবে লসাগু, তাহলে টুর সাথে যদি এটা গুণ করি তাহলে two A to the power C plus এটা দুই দুগুণে হয়ে যাবে চার, তাহলে four A to the power C plus এখানে থ্রি এ সি আছে, এটা লিখে দিতে পারতেছি। তাহলে সমান দিয়ে এখানে পাইসি আছে, পাইসিটা লিখে দিতে পারতেছি। এখন এখানের মধ্যে লক্ষ্য করুন দুইটা চারটা মানে ছয়টা আর তিনটায় মোট হয় নয়টা যোগ করলে, তাহলে নয় nine A to the power C সমান এখানে টুটা কি আকারে আছে, ভাগ আকারে আছে, সেটা যদি ওই পাশে যায় সেটা কি আকারে রূপ লাভ করবে, তাহলে পাই বাই টু হইলে তাহলে pi C divided by two, এখানের মধ্যে দেখুন এই নাইনটা কি আকারে আছে, গুণ আকারে আছে, এটাও এই পাশে চলে গেলে কি হবে, সরি সরি একটা জায়গায় এখানে মিস্টেকেন হয়েছে, এখানে টুটা ভাগ আকারে আছে, এটা এদিকে গেলে বলছিলাম গুণ হবে, তাহলে টু পাই সি হচ্ছে, ঠিক আছে। এখন এই A to the power C যেটা আছে তার সাথে নাইনটা কি আকারে আছে, গুণ আকারে আছে, সেটা যখন এই পাশে যাবে আপনাদের ভাগ আকার রূপ লাভ করবে, ক্লিয়ার? তাহলে ভাগ নাইন হচ্ছে এখানে। তাহলে এতে করে আমাদের এসি এর মান বের হয়ে গেছে। এসি মানে আমরা কি ছিল, ক্ষুদ্রতম কোণ ধরছিলাম না, তাহলে ক্ষুদ্রতম কোণের মানটা আমরা বের করে ফেলছি। এখন তাহলে বৃহত্তম কোণ যেটা মানে two into A to the power C আছে তার মান বের করব। তাহলে ক্ষুদ্রতম কোণ যেটা বের করছি সেটা লিখে দিছি। তাহলে এখন বৃহত্তম কোণটাও আমরা বের করে ফেলতে পারবো। বৃহত্তম কোণ সমান কি ছিল আমাদের two A to the power C, ঠিক না? তাহলে two A to the power C যখন ছিল তাহলে two into A to the power C এর মান যেটা আছে সেটাই আমরা বসিয়ে দিতে পারি, তার মানে two pi C divided by nine, তাহলে দুই দুগুণে হয়ে যাবে চার, এখানের মধ্যে পাই সি ডিভাইডেড বাই নাইন। তাহলে আমরা বৃহত্তমটাও পেয়ে গেছি এবং অন্য কোণটাও আমরা বের করে ফেলবো। অন্য কোণ, অন্য কোণ মানে কি তৃতীয় কোণটা, এটা প্রথম কোণ, এটা দ্বিতীয় কোণ, এটা এটা হলে তৃতীয় কোণ। তাহলে তৃতীয় কোণটা আমরা কি বের করছিলাম সেটা একটু করে দেখি। এটা হলো three A to the power C divided by two, তাহলে আমরা থ্রি ডিভাইডেড বাই টু লিখবো, থ্রি ডিভাইডেড বাই টু লিখবো, তার সাথে A to the power C এর মানটা গুণ করে দিব। তাহলে A to the power C এর মানটা কত বের করছি আমরা, two pi C divided by nine, তাই না? তাহলে এখানের মধ্যে তিনকে নয় দিয়ে কাটলে তিন তিরিকে নয়, তাহলে এখানে দুই দুই কেটে যাবে, আর বেঁচে থাকতেছে কি পাই সি ডিভাইডেড বাই এখানে নিচে আছে আপনার থ্রি। তাহলে তিনোটা কোণের মান আমরা বের করে ফেলছি, তাহলে এই তিনটাই হলো আপনার গন্তব্য আনসার। এবার আমরা সাত নাম্বার দেখব। এখানে বলেছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত? ধরো এটা পৃথিবী, ঠিক আছে, এখান থেকে কেন্দ্র থেকে বলতেছে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব আমাদের বলে দিয়েছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। তাহলে আমি যদি এটা কেন্দ্র হয়, সেখান থেকে মনে করলাম ঢাকা এখানে আছে, সেখান থেকে পাঁচ ডিগ্রি কোণ করে ওদের মাঝখানে, মানে ঢাকা আর চট্টগ্রামের মাঝখানে মনে করলাম পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। এই পাঁচ ডিগ্রি কোণের দূরত্বটা বলতেছে আমাদের কত, এই ব্যাসার্ধ বলতেছে আমাদের এখান থেকে ব্যাসার্ধটা হচ্ছে ছয় হাজার চারশত চল্লিশ কিলোমিটার। ক্লিয়ার? ক্যাম দিয়ে প্রকাশ করছি। আর ডিগ্রিটা বলতেছে আমাদের ফাইভ ডিগ্রি। তাহলে এখন বলতেছে এই চাপের দূরত্বটা কত হবে, মানে এখানে যদি ঢাকা আর এখানে যদি চট্টগ্রাম হয় এদের দূরত্বটা কত হবে সেটা যদি বের করতে চাই, এই থিটাটাকে আমাদের আগে রেডিয়ানে প্রকাশ করতে হবে। তাহলে রেডিয়ানে প্রকাশ করতে হলে ফাইভের সাথে আমরা পাই বাই একশো আশি গুণ দিলেই আমাদের কিসে পরিণত হয়ে যাবে, রেডিয়ানে পরিণত হবে। তাহলে পাঁচ দিয়ে একশো আশিকে কাটলে হয় ছত্রিশ, তাহলে পাই বাই ছত্রিশ রেডিয়ান হবে আমাদের থিটার মান। ঠিক আছে, তাহলে রেডিয়ান লিখে দেওয়া যাক। তাহলে এখান থেকে আমরা যদি দূরত্বটা নির্ণয় করতে চাই তাহলে আমরা একটা জানি, আমরা জানি দিয়ে লিখতে পারি সূত্রটা। আমরা জানি আমরা জানি এস সমান এস সমান আর থিটা। তাহলে আর এর মান কত আছে আপনার ছয় হাজার চারশো চল্লিশ, তাহলে লিখে ফেলুন। আর এর পাশাপাশি থিটাটা আছে মাঝখানে, তার মানে গুণ আছে। থিটার মান আমরা বের করছি পাই বাই থার্টি সিক্স। তাহলে এটা যদি গুণ করি আমরা বের পা, তাহলে গুণ করলে আমরা পাই পাঁচশো একষট্টি দশমিক নয় নয়। পাঁচশো একষট্টি দশমিক নয় নয়কে আমরা সরাসরি পাঁচশো বাষট্টি কিলোমিটার লিখে দিয়ে প্রায় লিখে দিতে পারি, যেহেতু নয় নয় আছে। ঠিক আছে, তাহলে এখানে প্রায় লিখে দিতে পারতেছি। তাহলে এতে করে আমাদের বের হয়ে গেল গন্তব্য উত্তর এটাই সাত নম্বরের। এবার আট নম্বর দেখা যাক। এখানে বলেছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, টেকনাফ ও তেঁতুলিয়া পৃথিবীর কেন্দ্রে ten degree six minute three second কোণ উৎপন্ন করে, টেকনাফ ও তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব কত? ঠিক এটাও সেম, পৃথিবীর ব্যাসার্ধ আপনার ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার দিছে, তিতা দিয়ে দিছে এভাবে করে। আগেরবার তিতা দেখুন ডিগ্রিতে ছিল, এবার কিন্তু ডিগ্রির সাথে মিনিট সেকেন্ড লাগিয়ে দিয়েছে। তাহলে এই ডিগ্রি মিনিট সেকেন্ড যেটা আছে সেটাকে একেবারে ডিগ্রিতে আনতে হবে মিনিট সেকেন্ডগুলোরে, তারপরে এই ডিগ্রিটারে আমরা পাই বাই একশো আশি ডিগ্রি গুণ করলে রেডিয়ানে প্রকাশ হবে। তাহলে করে ফেলা যাক। এখানে টেন ডিগ্রি আছে সেটা থাকুক, সিক্স মিনিট যেটা আছে সেটা থাকুক। এই থ্রি সেকেন্ডটাকে যদি আমি মিনিটে আনতে চাই তাহলে থ্রি বাই সিক্সটি, কারণ সিক্সটি সেকেন্ডে ওয়ান মিনিট হয় আমরা জানি। তাই এখানে কি করব আমরা হোল করে মিনিট লিখে দিব। ক্লিয়ার? যখন দুইটাই মিনিট মিনিট হয়ে গেছে তাহলে যোগ হয়ে যেতে পারতেছে। যদি যোগ হয়ে যায় তাহলে six plus six three by sixty minute. Clear? এতটুকু যদি হয়ে যায় তাহলে এখানে থাকান টেন ডিগ্রি আছে, এটা এখানে কাজ করা যায়, লসাগু নেওয়া যায় ষাট, তাহলে ষাটের সাথে ছয় গুণ করলে কত হয় তিনশো ষাট প্লাস থ্রি, তাহলে মিনিট এখনও আছে। এখন টেন ডিগ্রি টেন ডিগ্রি এখানের মধ্যে আপনার কি আছে তিনশো তেষট্টি, তিনশো তেষট্টি ভাগ সিক্সটি, এখনও মিনিট আছে। এই মিনিটটাকে যদি আমরা ঘন্টাতে পরি-, ডিগ্রিতে পরিণত করতে চাই তাহলে এখানে গুণ সিক্সটি লিখে দিব আর এটা ডিগ্রিতে পরিণত হয়ে যাবে। ক্লিয়ার?
তাহলে যে মাত্র এটা ডিগ্রিতে পরিণত হলো তাহলে এরা যোগ আকারে যাইতে পারতেছে। তাহলে যোগ আকারে যাক, ten plus three sixty three ভাগ ষাট ষাট কত হয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ, শূন্য এখানে একটা এখানে একটা, মোট দুইটা। তাহলে পুরোটা করে ডিগ্রি লিখে দিতে পারতেছি। যে মাত্র ডিগ্রি লিখলাম, এদেরকে আমরা সরাসরি ক্যালকুলেটারে করতে পারতেছি অথবা এখানেও করা যায়। তিন হাজার ছয়শো লসাগু হবে, তিন হাজার ছয়শো কী হবে লসাগু হবে, তিন হাজার ছয়শোর সাথে দশ গুণ করলে কী হবে ছত্রিশ হাজার হবে, যোগ তিনশো তেষট্টি হচ্ছে। এটাকে সরাসরি আমরা ভাগ করে বের করব, ভাগ না করলেও চলবে। তাহলে এটাকে আমরা এদিকে করি, আমরা এখানে করতেছি, আপনারা আশা করি বুঝে নেবেন। এখানে দেখুন সমান দিয়ে ছত্রিশ হাজারের সাথে তিনশো তেষট্টি যোগ করলে ছত্রিশ হাজার তিনশো তেষট্টি হচ্ছে, তিনশো তেষট্টি three six three divided by ছত্রিশশো আছে আপনার নিচে, সেটা লিখলাম। এখন এই ডিগ্রিটারে আপনার রেডিয়ানে প্রকাশ করতে হবে না, তো রেডিয়ানে প্রকাশ করতে হলে পাই বাই একশো আশি গুণ করে দিবেন। ক্লিয়ার? তো যখন করলাম একেবারে ডাইরেক্ট ক্যালকুলেটারই করি, ক্যালকুলেটরে সমাধান করলে পাই পয়েন্ট ওয়ান সেভেন সিক্স। তাহলে আমরা এখানে পয়েন্ট ওয়ান সেভেন সিক্স লিখতে পারতেছি রেডিয়ান। তাহলে যেমাত্র রেডিয়ানে প্রকাশ করা হয়ে গেছে, তাহলে আমরা কি করব এখন, আমরা এস বের করে ফেলবো, মানে দূরত্বটা বের করবো। তাই দূরত্ব এস সমান আর থিটা। তাহলে আর এর মান কত পেয়েছেন আপনারা? আর এর মান আছে ছয় হাজার চারশো চল্লিশ, ছয় হাজার চারশো চল্লিশ ইন্টু থিটার মান আপনারা ঘুরে পেঁচিয়ে সব কিছু করে রেডিয়ানে আনছেন যখন, তখন মান আসছে zero point one seven six. এটা যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো। তাহলে আমরা এখন যা মান পেয়েছি তার সাথে আমরা গুণ করে দিব ছয় হাজার চারশো চল্লিশ, তাহলে কি পাচ্ছি আমরা এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন লিখতে পারতেছি, এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই। তাহলে এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই কিলোমিটার পেয়ে গেলাম আমাদের আনসার। এটাই হলো আমাদের আনসার। মানে শেষে সুতরাং দিয়ে লিখে ফেলবেন টেকনাফ ও তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব এগারোশো পঁয়ত্রিশ দশমিক তিন দুই কিলোমিটার। এবার আমরা নয় নংটি সমাধান করব। এখানে বলল শাহেদ একটি সাইকেলে চড়ে বৃত্তাকার পথে এগারো সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে। তার মানে একটা বৃত্তচাপ সে এগারো সেকেন্ডে অতিক্রম করছে বলল। তারপরে বলতেছে যদি চাপটি কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাস দুইশো এক মিটার হয় তবে শাহেদের গতিবেগ কত? দেখুন গতিবেগ যদি বের করতে চাই তাহলে আমাদের আগে এগারো সেকেন্ডে বৃত্তচাপের কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা বের করতে হবে, তারপর এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা যদি বের করতে পারি তাহলে গতিবেগ কতটুকু সেটা পেয়ে যাব। তাহলে প্রশ্নে বলতেছে সে এগারো সেকেন্ডে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এগারো এগারো সেকেন্ড সাইকেল চালিয়ে যতটুকু দূরত্ব অতিক্রম করছে বৃত্তাকার পথে সেটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে এর গতিবেগ কত? আবার এখানে দিয়ে দেওয়া আছে ব্যাস, মানে ডি, ব্যাসকে ডি দিয়ে প্রকাশ করা হয়, তার মান হলো দুশো এক মিটার। তাহলে দুশো এক মিটার ব্যাস মানে কি? ব্যাস মানে হলো বৃত্তের এক দেয়াল থেকে আরেক দেয়াল দেয়ালে যদি আপনার কেন্দ্রকে ছেদ করে ছুঁয়ে থাকে তাহলে সেটাকেই ব্যাস বলে। এবং পুরো ব্যাসটা আমাদের আছে কত? দুইশো এক মিটার। মিটারকে এম দিয়ে প্রকাশ করলাম। তাহলে এখান থেকে আমরা যদি ব্যাসার্ধ বের করি তাহলে আমাদের মূলত কাজ কি, এই গতিবেগটা বের করার জন্য আমাদের এই যে এগারো সেকেন্ডে কতটুকু দূরত্ব গিয়েছে সেটা যদি বের করতে পারি, এই দূরত্বটা এক সেকেন্ডে কতটুকু যায় সেটা যদি বের করি তাহলে গতিবেগ বের হয়ে যাবে। তাহলে ব্যাস থেকে ব্যাসার্ধ বের করতে হলে ব্যাসকে দুই দিয়ে ভাগ করে দেন, তাহলে ব্যাসার্ধ বের হয়ে যাবে। তাহলে এক দুইশো এককে যদি আপনি দুই দিয়ে ভাগ করেন তাহলে পাবেন আপনি একশো দশমিক পাঁচ মিটার। ক্লিয়ার? এখন এই যে এখানে তিতা আছে, এই তিতাটাকে আপনি কি করবেন, এবার তিতাটা যেহেতু ডিগ্রিতে আছে এটাকে রেডিয়ানে প্রকাশ করতে হলে গুণ পাই বাই একশো আশি দিয়ে গুণ করা লাগবে। তাহলে তিরিশকে একশো আশি দিয়ে কাটলে ছয়, তার মানে তিতার মান আসতেছে আমাদের পাই বাই সিক্স। ক্লিয়ার? এখন এতটুকু যদি বুঝে থাকি তাহলে আমাদের এগারো সেকেন্ডে সে কতটুকু দূরত্ব বা এই চাপটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা বের হয়ে যাবে। তাহলে এর সমান যদি আর তিতা হয়, আর সমান আমরা দেখতেছি একশো দশমিক পাঁচ গুণ তিতার মান হলো pi by six, pi by six. তাহলে এটা যদি আমরা গুণ করে পাই তাহলে আমরা মান পাচ্ছি বায়ান্ন দশমিক ছয় দুই। যেহেতু এটা মিটার থেকে পাইছি এটার মানটাও আমরা মিটারে লিখবো, তাহলে বায়ান্ন দশমিক ছয় দুই মিটার হলো আমাদের ওই বৃত্তচাপের দূরত্ব। তাহলে এই বৃত্তচাপটা কত সেকেন্ডে পার হয়েছে বলছে এগারো সেকেন্ডে। তাহলে আমরা লিখতে পারি এগারো সেকেন্ডে, এগারো সেকেন্ডে অতিক্রম করে, এগারো সেকেন্ডে কি করে অতিক্রম করে, এগারো সেকেন্ডে অতিক্রম করে কি বায়ান্ন দশমিক ছয় দুই মিটার। তাহলে সে এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে, এক সেকেন্ডে অতিক্রম করে, তাহলে বেশি থেকে একে আসলে ভাগ, তাহলে ভাগ করবো কাকে, এগারো দিয়ে ভাগ করবো বায়ান্ন দশমিক ছয় দুইকে। তাহলে এগারো দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো চার দশমিক সাত আট তিন। তাহলে মান বের করছি কত, চার দশমিক সাত আট তিন। তাহলে আমরা সাত আট পর্যন্ত লিখি, তাহলে মিটার। তাহলে আমরা কি পেলাম, গতিবেগ। তাহলে সুতরাং গতিবেগ সমান পেয়ে গেলাম কি, গতিবেগ পেলাম, গতিবেগ সমান কত পেয়েছি আমরা, এক সেকেন্ডে চার দশমিক সাত আট মিটার যাচ্ছে না, তাহলে চার দশমিক সাত আট মিটার পার সেকেন্ড, পার কি সেকেন্ড। এটাই হলো আমাদের গন্তব্য আনসার। যারা চ্যানেলে নতুন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের শেয়ার করবেন।